Another video. তো আজ চৈত পুজো, আর আমাদের বাড়ির পাশে একটা খুব সুন্দর চৈত পুজো হয়, চড়ক হয়, সেটা দেখতে যাচ্ছি। আর এই চৈত পুজোটা চৈত মাসের চৈত সংক্রান্তিতে হয়ে থাকে, মানে পয়লা বৈশাখের আগের দিন। আর এই জায়গাটি আমার বাড়ির খুবই কাছে, আধা ঘন্টা বা এক ঘন্টা মতো লাগে ওখানে পৌঁছাতে। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বাজে, আর আমি আমার ভাইপো যাচ্ছি, আর আমার পিছনে পিছনে আমার ভাগ্নে আছে। তো ওখানে গিয়ে তোমাদের দেখাবো, তো চলো। আর আমার ভাগ্নে চলে এসছে, দেখতে পাচ্ছ, ফুচকা, ফ্রিতে ফুচকাও খেতে যাবে।
এই চড়ক এই গাছ পোতার আগে পুজো করা হয়, তারপরে প্রস্তুতি এখানে চলছে। তার সবাই এখানে রয়েছে, পুজোর আয়োজন করছে এখানেই। আর গাছ যেখানে পোতা হবে সেই জায়গাটা তোমাদের একটু দেখাবো কাছ থেকে।
তোমরা সবাই এই মেলা প্রাঙ্গণে চলে আসবে এক্ষুনি।
এই যে চড়ক পূজার যে গাছ, সেই গাছটা দেখতে পাচ্ছ, তার গায়ে চড়কের যে জীবে যে ত্রিশূল, সেই ত্রিশূলটাও রয়েছে। আর এই গাছটা, এই যে চড়কের যে গাছ, সেটা এই গর্তের মধ্যে গর্ত করা আছে, আর এই গর্তের মধ্যে দেওয়া হবে।
সমস্ত সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা চড়ক গাছের গোড়ার কাছে এসে উপস্থিত হও। সমস্ত সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, তোমরা চড়ক গাছের গোড়ার ওখানে এসে উপস্থিত হও।
দেওয়া আছে। আর তার সন্ন্যাসী যে মন্ত্রপাঠ সে শুরু হয়েছে, শুরু চলছে এটা।
তো এই ঐতিহ্যবাহী চড়ক মেলা।
এখানে সমস্ত সন্ন্যাসীরাই রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে খেজুর গাছের কাঁটা ভাঙতে হবে। এই চড়ক গাছ পোতার আগেই খেজুর গাছের কাঁটা ভাঙতে যায়, এটা প্রতি বছরই এখানকার নিয়ম, মানে প্রতি জায়গারই এটা নিয়ম। তো ওই কাঁটা ভাঙার জন্য সমস্ত গ্রামবাসীরাই পাচ্ছেন এসছেন। আর সামনে যে খেজুর গাছটা, এই খেজুর গাছের উপরেই সব উঠে কাঁটা ভাঙবে। আর কাঁটা ভাঙার আগে গাছের গোড়ায় পুজোর যে তার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। এই খেজুর গাছটাই উঠবে, এত বড় খেজুর গাছটা কতটা বড় দেখো তোমরা। আর এই খেজুর গাছের গোড়ায় পুজো চলছে, যে মূল সন্ন্যাসী তিনিও বসেছেন, আর প্রতিটা সন্ন্যাসী দেখতে পাচ্ছেন সব বসে আছেন। তাই পুজো হওয়ার পরেই একে একে সবাই খেজুর গাছে উঠবে। একদম যে খেজুর গাছের মধ্যে যে পাতা আছে সেই পাতা
হর ভবানী। পার্বতী বলেন প্রভু করি নিবেদন, খেজুর সন্ন্যাস করেন আর কিসের কারণ? আরে বলেন পার্বতী, আরে বলেন প্রিয় তুমি না।
যে পুজোটা হচ্ছিলো সেই পুজোটা সম্পূর্ণ হয়েছে। এখন যে মূল সন্ন্যাসী তাকে প্রণাম করেই যারা সন্ন্যাসী রয়েছেন তারা গাছে উঠবে, খেজুর গাছে। দেখতে পাচ্ছ খেজুর গাছে ত্রিশূল দেওয়া আছে। আর এই দেখো গাছে ওঠা শুরু করে দিয়েছেন। আর এই খেজুর গাছের হাইটটা অনেকটা বড়, একদম খেজুর গাছের যে যে শেষ প্রান্ত যেখানে খেজুর গাছের পাতাগুলো আছে, আমরা জানি খেজুর গাছে প্রচুর কাঁটা থাকে, সেই কাঁটার উপরে উঠবে এনারা। একজন নয়, দেখো আরেকজনও উঠছে। এটা প্রতিবারে প্রতিবারই এখানে হয় হয়ে থাকে, সবথেকে একটা জনপ্রিয়।
দেখতে পাচ্ছ দুজন উঠে পড়েছে খেজুর গাছে, একদম যে খেজুর গাছের শেষ প্রান্ত মাথা, সেই মাথার উপর উঠে এনারা কাঁটাগুলো ভাঙবে। তো ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ একে একে সব তিনজন খেজুর গাছের মাথার উপর উঠে পড়েছে, একদম যে খেজুর গাছের শেষ প্রান্ত সেখানে উঠে পড়েছে তিনজন। দেখতে পাচ্ছ খেজুর গাছে এবার উপরে উঠে যে নৃত্য, সেই নৃত্যটা করছে। দেখতে পাচ্ছ খেজুর গাছের ডালও দেখো মারাত্মক লাগছে। তিনজন মিলে কাঁটার উপরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। ওরে বাপ, তোমরা দেখছো, আমি তোমাদের জুম করে তোমাদের দেখাচ্ছি। তো সাথে তো ঢাক ঢোল তো রয়েছেই। তো খেজুর গাছের যে ফল হয় খেজুর হয় সেইগুলো দেখো পেড়ে ফেলছে নিচে। আর চড়ক ঘোরানোর আগে কিছু খেলা প্রদর্শন করা হবে, তারপরে চড়ক ঘুরবে। আর চড়ক গাছ দেখতে পাচ্ছ খাড়া করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কয়েকজন মানুষ খাড়ার উপরে মানুষকে নিয়ে চারজন মিলে ঘুরে বেড়াচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে একজন মানুষ গর্তের মধ্যে মাথা দিয়ে রেখেছে, মানে মাথাটা পুরো মাটির ভিতরে গর্ত করা হয়েছে আর পুরো দেহটা বাইরে। দেখতে পাচ্ছি এবার তরমুজ বলি দেওয়া হবে। একটা ভ্যানের উপরে মানুষকে শুইয়ে রাখা হয়েছে, তার উপরে একটা তরমুজ রাখা হয়েছে। আর এই যিনি যিনি আছে হাতে খাড়া নিয়ে, ইনি তরমুজটাকে কাটবে একটা মানুষের উপরে। দেখতে পাচ্ছেন চলে এসছে মানুষ, এই জানতো মানুষের উপর তরমুজ রেখে খাড়া দিয়ে কাটবে। এক কোপ মেরে দিয়েছে। মাই গড, তরমুজ কেটে গেছে কিন্তু মানুষটার কিছু হয়নি। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে বড়শি ফুটানোর যে কাজ সেটা শুরু হয়েছে। যে সূচ, সে সূচ দেখো মুখের দু সাইড দিয়ে ফোটানো আছে, আর দু সাইডে দুটো তরমুজ রাখা রয়েছে। দেখতে পাচ্ছ সামনের থেকে একদম পুরো তোমাদের দেখাচ্ছি। মাই গড, এই তরমুজ দু সাইডে সূচ ফোটানো রয়েছে। আর এখানে এই যে ইনাকে দেখো মুখে গলায় দুটো সূচ ফোটানো রয়েছে, দেখছো দুটো সূচ ফোটানো রয়েছে এনার গলায়, গলায় আর মুখে একইভাবে।
মাই গড, অসম্ভব ব্যাপার দেখছো। ওনাকে দুজন মিলে ধরে রেখে দিয়েছে। আর এই সাইডে দেখাচ্ছে যে চড়ক ঘুরবে, তার পিঠে বড়শি ফোটানো হচ্ছে। মানে জুম করে একটু দেখাবো, দেখো সব বড়শি ফোটাচ্ছে। বড় বড়শি, বড়শি হলে ফোটানো হবে তাদের পিঠে। বড়শি ফোটানো কতটা বড় পাচ্ছে দেখো বড়শি। আর এখন কিন্তু প্রথমবার চলে, প্রথমবার দেখতে দেখতে তোমরা ভিডিওটা শুরু করে পুরো দেখতে পাবে। চড়ক ঘুরবে, চড়ক ঘুরবে, চড়ক কিন্তু চারি সাইডে ঘুরবে, তার জন্য ঘোরাবে ওনাকে। ওখানে যে বড়শি ফোটানো হচ্ছে তাকে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে, তো চড়কের সাথে যে দড়িটা আছে, তারপরে ওনাকে ঘোরানো হবে।
ফোটানো আছে, তার জন্য ঘোরা এই সাইড দিয়ে ঘোরানো শুরু করে দিয়েছে চড়ক ঘোরার।
কি পারছো? তোমার কাছ থেকে দেখাবো, দেখো বড়শি দেখো কীভাবে ফোটানো আছে।
এই মাত্র ঘোরা শুরু হলো।
দেখো বড়শি রয়েছে পিঠের ওপরে, তো বড় বড় বড়শি দেখতে পাচ্ছ। আর এই সাইডে সব আরো কয়েকজন আছে, তারা ঘোরাচ্ছে।
আপনারা সবাই একটু উলুধ্বনি দিয়ে আমাদের এই মেলাটিকে একটু জাঁকজমক করে তুলুন।
বলে শিব
আর যারা ঘোরাচ্ছে ভাই,
মহাদেব।
যারা ওখানে ঘোরাচ্ছে বারবার করে বলছি, তোমরা কিন্তু আস্তে ঘোরাবে।
পারছো
আমাদের এবছর মেলার জায়গা খুবই সীমিত, সীমিত মানে খুবই সীমিত, তাই সবাইকে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে।
জায়গাটা ছোট বলে বেশি করে ঘোরাচ্ছে না, এটা একটু বেশি পারছো।
সবাই আমাদেরকে একটু সহযোগিতা করবে, তাহলে দেখবেন মেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা হবে।
যে বড়শি ফুটিয়েছে তার
আমাদের গাছে উঠাবো, আপনারা তাড়াহুড়ো করবেন না, আমি দেখতে পাচ্ছি
আর ওদিকে বাতাসা ছড়াচ্ছে, হচ্ছে যে ঝুড়িতে ঝুড়িতে বাতাসা ছড়াচ্ছে।
ক্লাবের সমস্ত মেম্বারদের বলছি, এখন কেউ বাচ্চা তুলবে না গাছে।
চলতে
ক্লাবের সমস্ত সদস্যদের বলছি, আপনারা কেউ বাচ্চা এখন তুলবেন না। ভাই আসতে ঘোরাও, যারা ঘোরাচ্ছে একটু আস্তে ঘোরাবে। বারবার করে বলছি, সব সমস্ত ভিতরে যারা আছে তোমরা এখন কেউ বাচ্চা তুলবে না। সঠিক টাইমে আমরা বলবো, সঠিক টাইমে সবাইকে, সব বাচ্চাকে আমরা আমাদের কাছে তুলবো।
আপনাদের ওনাদেরকে নিরাশ করবো না, আপনাদের বাচ্চাদেরকে আমরা ঘোরাবো। তবে আমাদেরকে একটু টাইম দিতে হবে, আমরা আস্তে আস্তে সমস্ত বাচ্চাদেরকে আমাদের এই কাছে ঘোরাবো। ভাই আস্তে আস্তে ঘোরাবে, বারবার বলছি একটু আস্তে আস্তে ঘোরাবে। এই বছর চড়ক মেলা বাহান্নতম বর্ষে পদার্পণ করেছে। এই মেলা আমার আপনার সবার মেলা, আপনারা উপভোগ করুন।
কত জোরে ঘুরছে দেখো, ঘুরছে কি বাচ্চা দেখো, বাচ্চা বাচ্চা নিয়ে ঘুরছে, ইচ্ছে করে দেখো বাচ্চা আছে কোলের উপরে, বাচ্চা নিয়ে ঘুরছে। বাতাসে লাগলো মাথায়। তারটা টানে বাঁধলেই তো।